একটা আজব দেশে আছি রে ভাই। মেয়ের সামনে বাবাকে মারতে মারতে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেইখানে মেয়ে বলছে আমার বাবা নির্দোষ, এবং কি ভুক্তভোগী যেই বাবা, এই বাবাও বলছে আমি নির্দোষ, এবং কি আশেপাশের যে মানুষগুলো ছিল ওই মানুষগুলোও বলছে যে আসলে এই মানুষটা নির্দোষ। মার সামনে ছেলেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, বোনের সামনে ভাইকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ভাইয়ের সামনে বোনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম ন্যাক্কারজনক ঘটনা বর্তমানে আমাদের বাংলাদেশে বিরাজ করছে। অনেকে ঘর থেকে বের হচ্ছে না ভয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের ছাত্রদের অনেক অনেক ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আর কি অনেক মানুষই ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না, অনেকের পেট চলছে না, অনেকের পেট চলছে না, ত্যক্ত হয়ে তারপরে বাড়ি থেকে বের হচ্ছে। তারপরও ওই মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এখন কোর্টে যেই আইনজীবীরা আছে, আপনারা সকলেই জানেন যে কোর্টে কিছু আইনজীবী থাকে, ওই আইনজীবীরাও বলছে আমরা ভাত খাবার সুযোগ পাচ্ছি না। একটা দেশে এত মামলা হয়ে গেছে যে ভাত খাবার সুযোগ পাচ্ছে না। আমার মনে হয় যে জেলখানাও বর্তমানে জায়গার সংকট, কারণ আইনজীবীরা যখন ভাত খাবার সুযোগ পাচ্ছে না, তখন তো জেলখানায় অবশ্যই জায়গা হবে না, এরকমই একটা পরিস্থিতি। মানে ব্যাপক মানুষ ধরা হইতেছে। অনেকেই বলছে যে পুলিশের কাজ পুলিশ করছে। এখন পুলিশের কাজ পুলিশ করছে, এই যে নিরপরাধ মানুষগুলোকে যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এটার বিষয়ে কেউ কোনো কথা বলতেছে না। আইনজীবীরা বলছে, কোর্টের যে আইনজীবীরা আছে, এই আইনজীবীরা বলতেছে যে এই মানুষগুলোকে যে মামলা দেওয়া হচ্ছে এগুলি হচ্ছে সাজানো মামলা, মিথ্যা মামলা। তো ভাই, যেখানে আইনজীবীরা বলতেছে মিথ্যা মামলা, সেখানে তো আমাদের কিছু করার নাই। রাগ করবেন না কথাগুলো শুনে, আমি আসলে কোনো দল করি না, আমি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলার চেষ্টা করি। আমি আমার একটা ফেসবুক পেজ আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা প্ল্যাটফর্ম আছে, সেইখানে আমি ন্যায়ের পক্ষে কথা বলার চেষ্টা করি, যার কারণে আমি মাঝে মধ্যেই ভিডিও দিই। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে প্রচুর পপুলার কন্টেন্ট ক্রিয়েটার আছে। এই মানুষগুলো আমাদের বাংলাদেশের কোনো সমস্যা হলে বা বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে এই মানুষগুলিও বাংলাদেশের এরকম একটা দুর্ভোগের সময় এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারগুলি, এই পপুলার মানুষগুলিও কথা বলছে না। কেন কথা বলছে না জানেন? এই মানুষগুলি একমাত্র কথা বলছে না, আজকে যদি আমি কথা বলি হয়তো কালকে সকালে এসে আমাকে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে। সবারই ভয় কাজ করতেছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা ভাই। ওনারা নাকি মানবতার ফেরিওয়ালা। ওনারা বাংলাদেশের কোনো দুর্ভোগ হলে ওই সময় ওনারা বিকাশ নাম্বার দিয়ে প্রবাসী লোকেদের কাছ থেকে মিলিয়ন মিলিয়ন টাকা নিয়ে নিয়েছিল এরকম একটা সময়। এখন বাংলাদেশের এরকম একটা দুর্ভোগের সময় ওনাদেরকে আসলে দেখা যায় না। এই পপুলার কন্টেন্ট ক্রিয়েটারগুলিকে এক একটা মানুষকে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। এই মানুষগুলি যদি কথা বলতো, আমার মনে হয় এই বিষয়টা ভালো একটা পর্যায়ে যেত। তো যাই হোক, খুব দুঃখের বিষয়, যেখানে আমাদের বাংলাদেশে যেই ছাত্ররা আন্দোলন করতেছে ওনারা অধিকাংশ ছাত্ররাই হচ্ছেন মধ্যবিত্ত ঘরের সন্তান। এই বিষয়টা খুবই একটা দুঃখের বিষয়। তো যাদের বিবেক আছে তারা এই আন্দোলনে যোগদান করতেছে। আমি ভাই পারি নাই, আমি পারি নাই। আমি যে বলবো যে আমি ছাত্র আন্দোলনে যোগদান করছি না, আমিও পারি নাই ভাই, আমি পারি নাই। আমার ব্যক্তিগত সমস্যা আছে, আমি যতটুকু পারছি সোশ্যাল মিডিয়ায় কথা বলার চেষ্টা করতেছি। এখন অনেকেই আছে যে সোশ্যাল মিডিয়ায় কথা বলতেছে না, কারণ ওনারা ভয় পায়। তো যাই হোক, ভয় দিয়ে ভাই, ভয় দেখিয়ে কোনো লাভ নাই ভাই। আমাদের বাংলাদেশের ছাত্ররা খুবই সমস্যায় আছে, আমাদের বাংলাদেশের মানুষগুলি বর্তমানে খুব সমস্যায় আছে। এই মানুষগুলি, আমাদের বাংলাদেশের মানুষগুলি বর্তমানে ওনারা চলতে পারতেছে না। কতদিন ভাই বাড়িতে বসে থাকবে এই অবরোধের ভয়ে, এই আন্দোলনের ভয়ে? এই মানুষগুলি চলতে পারতেছে না। যখন এই মানুষগুলি চলতে পারতেছে না, পেটের দায়ে মানুষগুলি ঘর থেকে বাইরে বের হয়ে কাজের উদ্দেশ্যে রওনা দিতেছে, এই মানুষগুলিকে ধরতেছে। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আমি গতকাল একটা ভিডিওতে দেখলাম যে এক বোন নাকি তার বোনকে ঘরে তালা মেরে রেখে এসেছে। এই মানুষটাকেও প্রশাসন ছাড়েনি, এই মানুষটাকেও প্রশাসন ধরে গাড়িতে উঠায় নিছে। এই মানুষটা চিৎকার করে বলতেছে যে আমার বোনকে আমি ঘরে তালা মেরে রেখে এসেছি ভাই, আমাকে ছেড়ে দেন। কত বড় একটা দুঃখের বিষয়, আপনারা ভাবেন ভাই। এরকম আরো অসংখ্য মনে করেন যে হৃদয় বিদারক ঘটনা আছে। আমি চাইলেই আপনাদের মাঝে একটা ভিডিওতে শেয়ার করতে পারতেছি না, আমি করব ইনশাল্লাহ, শেয়ার করব, আমি আপনাদের সাথে কথা বলবো। আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি, আমি যাতে ন্যায়ের পক্ষে থাকতে পারি। আমার ভাই খুবই একটা খারাপ লেগেছে, আপনারা একটু খেয়াল করেই দেখবেন নিম্নচাপ চলতেছে 2 দিন যাবত। আমি এই বৃষ্টির ভিতরে একটু খেয়াল করলেই দেখেন, আমি বৃষ্টির ভিতরে বসে ভিডিও তৈরি করতেছি, আমি ন্যায়ের পক্ষে কথা বলার চেষ্টা করতেছি। তো ভাই আমাদের বাংলাদেশে খুবই একটা পরিস্থিতি ভয়াবহ আছে। আরেকটা কথা, আমাদের বাংলাদেশের যে সুশীল সমাজের মানুষগুলি আছে, বাংলাদেশের যে বিশ্লেষকরা আছে, বাংলাদেশের যেই বড় বড় পর্যায়ে যারা দেশ পরিচালনা করে সেই মানুষগুলি আছে, তাদের প্রতি আমাদের খুবই একটা ক্ষোভ। তারা এই সময় ন্যায়ের পক্ষে কোনো কথা বলতেছে না। তারা এই সময় ছাত্র আন্দোলনের এই ছোট ছোট বাচ্চাদের বিষয় নিয়ে কোনো কথা বলতেছে না। এই আমাদের যে বিশ্লেষকরা আছে, যারা বাংলাদেশে ছোট বড় সমস্যা হলে কথা বলে, সেই বিশ্লেষকরা সহ কথা বলতেছে না ভয়। তো ভাই তাদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি খুব বৃষ্টির ভিতরে ভিডিওটা বানাচ্ছি, আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।